সামান্য বৃষ্টি হয়েছে, দুবাই শেষ, দুবাই শীত হয়ে পড়ছে। কি সিচুয়েশন, তাদের পানি নিষ্কাশন নাই। হঠাৎ বৃষ্টি, যে আমার দেশে তো বৃষ্টি হয়, 6টা ঋতু আমার দেশে, আমরা বুঝি, ওরা তো বৃষ্টি বোঝে না। এরকম বৃষ্টি হলো ওরা টেরই পায় নাই। ওমান, দুবাই আকাম কুকাম শুরু করেছে, ওরা গজব শুরু হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এগুলো টেস্ট করছেন, দেখতেছেন, দেখাচ্ছেন, ঠিক হও। আল্লাহর গজব আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ কি পারেন না? সবকিছু পারেন না? পারেন। আমার দেশে ভূমিকম্প এখন হালকা হালকা হয় না ঘন ঘন হয়? কি হালকা হালকা না ঘন ঘন? আমার দাদার আমলে কিন্তু এত ছিল না, আজ থেকে 30 বছর 20 বছর আগে কিন্তু এত ছিল না। ঘন ঘন ভূমিকম্প কেন হয়? আমার দেশে খুব ভালো ভালো আমল আখলাকের কাজ হয়। হ্যাঁ, ঝড়কে দেন, ঝড় থেকে বাঁচান কে? আস্তর কে বাঁচান? আল্লাহ তাআলা সকল প্রকার বালা মুসিবত থেকে জাতিকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কষ্ট পাচ্ছেন না তো? সম্মানিত ভাইয়েরা, তাহলে রাতের ভিতরে দিনকে ঢুকান, দিনের মধ্যে রাতকে ঢুকান। এই ক্ষমতা কি পৃথিবীর কোন শাসকের আছে? আছে শাসকের? সামান্য বৃষ্টি হয়েছে, দুবাই শেষ, দুবাই শীত হয়ে পড়ছে। কি সিচুয়েশন, তাদের পানি নিষ্কাশন নাই। হঠাৎ বৃষ্টি, যে আমার দেশে তো বৃষ্টি হয়, 6টা ঋতু আমার দেশে, আমরা বুঝি, ওরা তো বৃষ্টি বোঝে না। এরকম বৃষ্টি হলো ওরা টেরই পায় নাই। ওমান, দুবাই আকাম কুকাম শুরু করেছে, ওরা গজব শুরু হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এগুলো টেস্ট করছেন, দেখতেছেন, দেখাচ্ছেন, ঠিক হও। আল্লাহর গজব আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ কি পারেন না? সবকিছু পারেন না? পারেন। আমার দেশে ভূমিকম্প এখন হালকা হালকা হয় না ঘন ঘন হয়? কি হালকা হালকা না ঘন ঘন? আমার দাদার আমলে কিন্তু এত ছিল না, আজ থেকে 30 বছর 20 বছর আগে কিন্তু এত ছিল না। ঘন ঘন ভূমিকম্প কেন হয়? আমার দেশে খুব ভালো ভালো আমল আখলাকের কাজ হয়। হ্যাঁ, আগের যুগের দাদিদের গায়ে এলোমেলো কোনো কাপড় দেখি নাই। তারা একটা ব্লাউজ বানাতেও ফুল এক গজ 14 গিরা কাপড় কিনে তারা ফুল ব্লাউজ বানিয়েছেন, যা দিয়ে হাত, পেট, পিঠ সব ঢেকে যেত। ঠিক কিনা বলেন? আমার দাদি 13 হাত শাড়িকে একদম কাজে লাগাতেন, বোরকা লাগতো না। 13 হাত শাড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এমন ভাবে ঢাকতেন, দেখাই যেত না দাদির কোনো দেহের অংশ। ঠিক কিনা? আর এখন সেই ব্লাউজের কাপড় কমতে কমতে এক গজিবাত আছে খালি চারি গিরা। কয় গিরা? চারি গিরা। তাহলে 54 বছরের স্বাধীনতায় স্বাধীন হতে হতে কি সব গিরা বাদ, খালি আছে চারি গিরা। সামনে হয়তো আমরা দেখতে পাবো কিনা জানি না, সামনে বলবে কোন গিরারই দরকার না, নাই গিরা। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এই নোংরামি আমার দেশে সৃষ্টি করতে চায় এমন কিছু নোংরা লোক আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওরা কুত্তার চেয়েও জঘন্য, ওরা কুকুরের চেয়েও জঘন্য। এটা আমার গালি নয়, গালি দিয়েছে আল্লাহ তাআলা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তু, এর চেয়েও জঘন্য। এটা কি মোল্লার গালি না আল্লাহর গালি? আমার কোনো দোষ নাই, আল্লাহ এখন আল্লাহ গালি দিয়ে দিয়েছেন। যদি কাপড় চোপড় খোলাটাই যদি হয় আধুনিকতা, তুমি মানুষ তো আধুনিক হওয়ার কথা না, বনের জন্তুগুলি তো আধুনিক হওয়ার কথা ছিল। হ্যাঁ, বনের জন্তুর গায়ে কোনো কিছু আছে? ওরা কি আধুনিক? ওরাই তো আধুনিক হওয়ার কথা। বনের জন্তুর গায়ে কোনো কাপড় চোপড় থাকে না, ওরা জন্তু। মানুষ শ্রেষ্ঠ প্রাণী, মানুষের চামড়া ঢাকার দরকার আছে না নাই? আচ্ছা, আজকে লজ্জা শরম বলতে সব বিক্রি করে ফেলেছে আজকে মানুষ। বাবার চোখের সামনে মেয়ে নাচে, বাবা বলে আমার মেয়ে নাচতেছে, সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালো করে নাচতে পারে, মাশাআল্লাহ। দেখছেন, নাচার জন্য দোয়া চায়। কত বড় অসভ্য বাপ! এরকম অসভ্য বাপ আছে না নাই? আছে। মেয়েকে মঞ্চে তুলে দিয়ে নাচায়। সম্মানিত ভাইয়েরা, এই নোংরামি বেহায়াপনা বন্ধ করার জন্য সমাজে দরকার হলো কার বিধান? যিনি যার আইনে সূর্য চলে, যার আইনে চন্দ্র চলে, যার আইনে সৌরজগৎ চলে, যার আইনে আহ্নিক গতি বার্ষিক গতি চলে, সে আল্লাহর আইনের দরকার আছে না নাই? আচ্ছা।